Production study বা 1 আওয়ার বা আওয়ারলি বা ফলো আপ, যে কোনো নামেই ডাকা হোক না কেন এটাকে আমরা প্রোডাকশন স্টাডি বলে থাকি এবং প্রোডাকশন ইমপ্রুভমেন্টের জন্যে আমরা এই কাজটা করে থাকি। প্রোডাকশন স্টাডি করার জন্যে আপনাকে প্রথমে যেটা লাগবে, একটা স্টপওয়াচ লাগবে এবং একটা প্রোডাকশন স্টাডির শিট লাগবে। সেই শিটের মধ্যে কি থাকবে? অপারেটরের নাম লেখার জায়গা থাকবে, বায়ারের নাম, স্টাইল নাম, সময় এবং প্রোডাকশন কত হলো, আগের প্রোডাকশন কত ছিল, আপনার প্রোডাকশন স্টাডি দেন কত প্রোডাকশন হলো, এটা অপারেটর সাইন করার জায়গা, সুপারভাইজার বা লাইন চিফের সাইন করার একটা ঘর থাকবে, আই অফিসারের সাইন করার জায়গা থাকবে এবং পিএমের সাইন করার জায়গা থাকবে। প্রোডাকশন স্টাডি আমরা যখন করি, প্রোডাকশন স্টাডি করার জন্য আপনাকে যে প্রসেসের প্রোডাকশন স্টাডি করবেন সেটার এসএমবি জানতে হবে, সেই অপারেশনে বা প্রসেসে কজন লোক আপনাদের বুলেটিনে দেওয়া আছে সেটা জানতে হবে। এবং অনেক সময় আমরা কি করি, প্রোডাকশন স্টাডি কোনো একটা প্রসেসের করতে বললো আর সঙ্গে সঙ্গে স্টপস নিয়ে তার পাশে দাঁড়িয়ে গেলাম। এটা আসলে প্রোডাকশন স্টাডির নিয়ম না। প্রোডাকশন স্টাডি করার সময় অবশ্যই আপনাকে অপারেটরের অনুমতি নিতে হবে এবং লাইন চিফকে ইনফর্ম করতে হবে, সুপারভাইজারকে ইনফর্ম করতে হবে এবং কোয়ালিটিকে ইনফর্ম করতে হবে। এটা হলো প্রোডাকশন স্টাডি করার নিয়ম। এবং প্রোডাকশন স্টাডি করার সময় যেখানে দাঁড়াবেন অপারেটর থেকে 1 মিটার দূরত্বে দাঁড়াতে হবে এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়াতে হবে। যেখানেই দাঁড়ান অপারেটর যেন কমফোর্ট ফিল করে এবং আপনিও যেন রিল্যাক্সে দাঁড়াতে পারেন, এরকম জায়গায় দাঁড়াতে হবে। এবং চলাচলের রাস্তায় অবশ্যই দাঁড়ানো যাবে না। যেখানে দাঁড়াবেন সেখান থেকে অবশ্যই নিডলটাকে যেন স্পষ্ট দেখা যায় এবং অপারেটরের মুভমেন্ট সুন্দরভাবে দেখা যায়। প্রোডাকশন স্টাডি করার আগে আপনাকে ওখানে গিয়ে সেই জায়গার ওয়ার্কপ্লেস ইঞ্জিনিয়ারিং করতে হবে, মোশন হ্যান্ডেলিং এগুলো পারফেক্টলি করতে হবে, টেকনিক্যাল ইস্যু থাকলে সেগুলো সলভ করতে হবে এবং মেশিনের সমস্যা থাকলে সেগুলো সলভ করতে হবে, গাইড গেজের সমস্যা আছে কিনা এগুলো দেখতে হবে, প্রপার লাইটিংয়ের ব্যবস্থা আছে কিনা এবং ওখানে ফ্যান আসলে তার দরকার আছে কিনা বা ফ্যানে কোনো কাজের সমস্যা ব্যাঘাত ঘটে কিনা, এগুলো সবগুলো দেখতে হবে। এবং প্রোডাকশন স্টাডি করার আগেই, শুরু করার আগে আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে যে আপনি যে প্রোডাকশন স্টাডি করবেন তাতে আসলে রানিং প্রোডাকশনের থেকে আপনার প্রোডাকশন ইমপ্রুভমেন্ট হবে কিনা, সেটা জানার পরে আপনি প্রোডাকশন স্টাডি শুরু করবেন। সেটা জানার জন্য আপনি 3-4টা বডির টাইম নিলেন বা 3-4টা সাইকেল টাইম নিলেন, সেটা দিয়ে একটা অ্যানালাইসিস করলেন যে এখন রানিং যে প্রোডাকশন আছে সেখান থেকে আসলে কত পার্সেন্ট আপনি ইমপ্রুভ করতে পারবেন। এবং জাস্ট একটা রানিং প্রোডাকশনের প্রসেসের SMV 0.60, তার মানে 100 পিস হবে, কিন্তু অপারেটর প্রোডাকশন করতেছে 20 পিস বা 30 পিস। মিনিমাম SMV wise যে প্রোডাকশন হওয়ার কথা সেটা 100% না হলে 80% অ্যাচিভ করতে হবে, এটা হলো নিয়ম। অথবা রানিং প্রোডাকশন থেকে অবশ্যই 30% 40% প্রোডাকশান বেশি হতে হবে। এরকম পরিস্থিতি তৈরি হওয়ার পরে আপনি প্রোডাকশন study করবেন বা আপনি প্রোডাকশন study করার পরিস্থিতি নেবেন। যদি এরকম পরিবেশ না থাকে তাহলে অযথা 1 ঘন্টা দাঁড়িয়ে না থেকে অন্য কাজে সময় দেবেন। আরেকটা বিষয় হলো, প্রোডাকশন study করার সময় আপনাকে দেখতে হবে ওখানে প্রচুর পরিমাণে কাজ আছে কিনা এবং সুপারভাইজার লাইন চিফ আপনার পক্ষে আছে কিনা, এবং অপারেটারের সঙ্গে আপনাকে ফ্রেন্ডশিপ সম্পর্ক তৈরি করতে হবে। অপারেটারের সঙ্গে ফ্রেন্ডশিপ সম্পর্ক তৈরি না করলে অপারেটর অনেক সময় আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করে, আপনি প্রোডাকশন study করে কাঙ্ক্ষিত ফলাফল পান না। আপনার যদি মনে হয় অপারেটর আপনাকে দেখে ফাঁকিবাজি দিচ্ছে, তখন আপনাকে প্রোডাকশন study না করে ওই অপারেটরের সঙ্গে আগে ফ্রিলি কথা বলতে হবে। তার কোনো সমস্যা আছে কিনা, তার কোনো পার্সোনাল সমস্যা আছে কিনা, সে মেন্টালিভাবে আপসেট কিনা, তাকে বকাঝকা করছে কিনা, বা কী কারণে প্রোডাকশন হচ্ছে কিনা, বা এই প্রসেসের প্রোডাকশন কত হয় সেটা সম্পর্কে জানে কিনা, এগুলো জেনে তারপরে আপনাকে আস্তে আস্তে অ্যাডভান্স হতে হবে এবং ওইটা সম্পর্কে একটা অ্যানালাইসিস রিপোর্ট দিতে হবে। অ্যাজ লাইক আপনি ডাক্তার, আপনার কাছে রুগী হ্যান্ডওভার করা হয়েছে, রুগী যদি আপনাকে ভয় পায় তাহলে আপনি ডাক্তার নন। আপনি অবশ্যই আপনাকে কাজ বুঝে কাজ করে ওখানে ইমপ্রুভমেন্ট আনতে হবে। আপনাকে অপারেটর আশ্বস্ত হবে যে আপনি এতক্ষণ সে একটা টর্চারের মধ্যে ছিল, প্রেশারের মধ্যে ছিল, ভয়ের মধ্যে ছিল, এখন একজন I officer আসছে, সে আশ্বস্ত হবে যে এখন আমি একটা সুন্দর সুষ্ঠু বিচার পাবো এবং রিয়েলি আসলে এই প্রসেসটা তো কত প্রোডাকশন হওয়ার কত দরকার বা আমার কী কী সমস্যা আছে সেগুলো সে সলভ করে কাঙ্ক্ষিত প্রোডাকশনটা অ্যাচিভ করে দেবে। এটাই আসলে হওয়ার কথা। কিন্তু না হয়ে বর্তমান সময়ে আমরা কি করি, 1 আওয়ার প্রোডাকশন করি না, এই প্রসেসের SMV এত তোমাকে করতে হবে এত, বা 2-4 পিস বডির সময় নিলাম, একটা ভুয়ো প্রোডাকশন রিপোর্ট করলাম, করে সুপারভাইজারকে হ্যান্ড ওভার করলাম, অপারেটরকে প্রেশারাইজ করলাম, একটা প্রেশারে ফেললাম। এটা আসলে ঠিক না। অবশ্যই আপনাকে প্রোডাকশন study করার সময় আপনাকে আগেই কনফার্ম হতে হবে যে কত পিস প্রোডাকশন হবে। 2-3 পিস সাইকেল টাইম নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে প্রোডাকশন কত হবে। এবং প্রোডাকশন সময় চালু করো, হে করো, হে সে করো, এগুলো আসলে বলার সমীচীন নয়। আপনি তাকে মেথড দিবেন, মোশন দিবেন, কাজের সিস্টেম দেখা দিবেন, সে সেভাবে কাজ করবে। যদি অপারেটর আপনার সঙ্গে আপনাকে সহযোগিতা না করে, সেক্ষেত্রে আপনি ওয়েলফেয়ার, এইচআর, কমপ্লায়েন্স, অ্যাডমিন এদের সহযোগিতা নিতে পারেন বা পিএমকে জানাতে পারবেন সে আমাকে প্রোডাকশন study করতে সহযোগিতা করতেছে না। এবং আপনারা অবশ্যই অপারেটরের স্কিল টেস্ট নিয়েছেন যখন নেওয়ার সময়, নিয়োগের সময়, সেই স্কিল টেস্টও চেক করে দেখতে পারেন যে এই অপারেটর ইন্টারভিউর সময় বা স্কিল টেস্ট নেওয়ার সময় কোন প্রসেসের ইন্টারভিউ দিয়েছে এবং সেখানে তার স্বাক্ষর নেওয়া আছে, তার কমিটমেন্ট প্রোডাকশন কত ছিল, এখন সে কত করতেছে এবং কেন হচ্ছে না, সেটা আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তা না করে আপনি যদি অপারেটরকে প্রেশারাইজ করেন, অপারেটরকে সঙ্গে শত্রুতামূলক আচরণ করেন, তাহলে সে আপনাকে সহযোগিতা করবে না। এবং এটা পুরোপুরি একটা ডাটা আপনি প্রোডাকশন সিনিয়র ম্যানেজমেন্টকে হ্যান্ড ওভার করতে হবে এবং এইচআরকে হ্যান্ড ওভার করতে পারেন। কখনোই আপনি ভুয়া রিপোর্ট দিতে পারবেন না বা ভুয়া রিপোর্ট দেবেন না। অ্যাকচুয়ালি যেটা হয় সেই জিনিসটাই আপনি বলবেন। আমরা অনেক সময় প্রোডাকশন হওয়ার কথা 50, আমরা বলে দিলাম যে 100 হবে, 120 হবে, যেটা নিয়ে স্বাভাবিকভাবে তার ক্যাপাসিটি নেই। পরে লাইন চিফ, সুপারভাইজার বা পিএমরা তার উপর অনৈতিক আচরণ করে এবং তাকে প্রেশার দেয়, তাকে গালিগালাজ করে, যার কারণে আইদের সঙ্গে অপারেটরদের একটা দূরত্ব তৈরি হয় এবং সেটা পরবর্তীতে বিভিন্ন সময়ে আন্দোলনের সময় আইদের চাকরির জন্যে হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায় এবং বিভিন্ন আন্দোলনে বিভিন্ন সময়ে বিভিন্ন ফ্যাক্টরিদেরকে বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি হয়। ধন্যবাদ।